আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? তো দীর্ঘদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হলো যে পর্দার কাপড় কীভাবে সেলাইতে হয় এবং যে কাপড়টা সেলাইতেছি এই কাপড়টার নাম হলো ব্ল্যাক আউট বলা হয়। এই কাপড়টা মোটা কাফফা, আরবি ভাষায় কাফফা বলে, ঠিক আছে, মানে ভাঁজ করে সেলাইতে হয়, সেই সেলাইটা চিকন করে দেওয়া লাগতেছে, এই জন্য এইভাবে সেলাইতে হয়েছে, ঠিক আছে। তো এই কাপড়টার এইভাবে সেলাইতে হয়, অন্যভাবে সেলান যায় কিন্তু এইভাবে সেলাইতে সহজ হয়। তো আপনারা দেখেন, দেখলে শিখতে পারবেন কীভাবে সেলাইতে হয়, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন। এই যে কাপড়টা সেলানো শেষ হয়ে গেল এখন। তো কাফফা বলা হয়, কাফফাটা সেলানো শেষ হয়ে গেছে। এখন ইরাকি আরবি ভাষায় বলা হয় এটাকে সিভিফে, এটা সেলানো হইতেছে। এটা সেলাইতে এখন ক্যামেরাটা একটু দূরে ধরছি, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে দিতে হয়, কীভাবে সেলাইতে হয়। জানি না কতটুকু ক্লিয়ার হয়েছে ভিডিওটা। তো আপনারা যদি সকলে সাপোর্ট করেন এবং পাশে থাকেন, এ ধরনের ভিডিও যদি আপনারা চান তাহলে আশা করি এবং চেষ্টা করব আমি প্রতিদিন দেওয়ার জন্য, ঠিক আছে। প্রতিদিন না পারলেও দুই একদিন পরে সপ্তাহে দু তিনটা ভিডিও দিতে পারবো। তো আপনারা সকলে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। তো এই যে সিভিভে সেলানো হচ্ছে, ঠিক আছে, এটাকে আরবি ভাষায় সিভিভে বলা হয়। এটা হলো পর্দার কাপড়, ঠিক আছে। আরব কান্ট্রিতে এসব পর্দার কাপড়ের কাজ অনেক দামি কাজ, ঠিক আছে। এই কাজগুলা যারা জানে তাদের অনেক বেতন হয়, তারা অনেক মানে অনেক টাকা কামাইতে পারে, ঠিক আছে। তো যারা যারা যাদের শেখার আগ্রহ আছে তারা ভিডিওটা ফলো করবেন, দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা ফলো করে দিবেন, আমার পেজটা, ঠিক আছে। দেখেন সিভিফেটা সেলানো শেষ হয়ে গেল এখন। তো সিভিফে আবার নিচ দিয়ে আরেকটা সেলাই দিতে হবে, উপরের সেলাইটা শেষ হয়ে গেছে।
দেখেন নিচে ভালো করে ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন নিচের সেলাইটা দিতেছি, ঠিক আছে। নিচের সেলাইটা দেওয়ার সময় কাপড়টা টান দিয়ে রাখতে হবে একটু হালকা হালকা, ঠিক আছে। উপরেরটাও টান দিয়ে রাখতে হবে, কিন্তু নিচেরটা টান দিতেই হবে, নাহলে কাপড়টা গুছায় যাবে, ঠিক আছে। দেখেন কীভাবে সেলাইতেছি, কীভাবে সেলাই করতেছি দেখেন, ঠিক আছে। তো আপনারা যদি এভাবে সেলাই করেন তাহলে পারবেন, চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো যারা বাইরে এসে সেলাই কাজ করতে চান, পর্দার কাজ করতে চান, তারা এই কাজটা দেখে এবং এই কাজগুলো দেখে হয়তো উপকৃত হতে পারবেন। এই জন্য এই ভিডিওগুলো করা, ঠিক আছে। তো এই সময় মেশিনের সুতা শেষ হয়ে গেছিলো, এই জন্য ভিডিওটা পোস্ট করে নিয়েছিলাম। তো আবার ভিডিও চালু করছি। তো ঠিক আছে বন্ধুরা, এটাও সেলানো শেষ হয়ে গেল। এখন সেলানো শেষ হওয়ার পরে মানে একটা কাজ করতে হয়, সেটা হলো যে আপনার এই কাপড়টা কতটুকু লম্বা আছে, কতটুক আড়ে আছে, ঠিক আছে, এটা লিখে দিতে হয়। আরবিতেই লিখতে হয়, যারা পারে আরবিতে লেখে, না পারলে এমনিভাবে লিখলেও সমস্যা নাই। আরবিতে লিখলে ওদের বুঝতে সহজ হয়, আমাদের বোঝাইতেও সহজ হয়, ঠিক আছে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং আমার পেজটা সবাই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।